আজকে বাংলাদেশে যতগুলো বিএনপি বা সমর্থিত অথবা বিএনপি ধন্যবাদ আজিমুদ্দিন ভাইকে। আপনার যারা বিভিন্ন পর্যায়ে যে যে অবস্থানে আছেন, যারা বিএনপি
অঙ্গ সংগঠনের দলগুলো গুছানোর জন্য
নেতাবৃন্দ উপস্থিত আমাদের এই এলাকায়
একটু সুদিন এসেছে আমাদের দলের চেয়ারম্যান। এই ফেসিবাদ আওয়ামী লীগ সরকার এবং আওয়ামী লীগ।
আমি চেয়েছি নিজের পরিশ্রম দিয়ে নিজের অর্থ দিয়ে চলাফেরা করব, কোনো চান্দাবাজির অর্থ দিয়ে আমরা কেউ চলাফেরা করব না, কোনো চান্দাবাজির সাথে জড়িত হব না, কোনো দলীয় নেতৃবৃন্দকে চান্দাবাজি করতেও দেব না।
তো আপনাদের অনেক কষ্ট বেদনা আছে, তো আল্লাহ চাহে তো আমাদের যে লক্ষ্য বা আমাদের যে অবস্থান এখন, আমরা চাই যে আমরা ওই সমস্ত কিছু ভুলে গিয়ে মানুষের সাথে এমনভাবে আচরণ করব যেটা বন্ধুসুলভ হয়। আমরা
ওয়ার্ডের আমরা কমিটি দেব, তো আমরা তাদেরকে মূল্যায়ন করব যারা বিগত দিনে বিগত দিনে দূর সময়ে মিটিং মিছিল প্রোগ্রামে অ্যাটেন্ড হয়েছে এবং এলাকার যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে তাদের সাথে সমন্বয় করে আমরা ওদেরকে কমিটি দেব।